নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। এগুলো কিন্তু পুরোটাই আমার ফিলিংস দিয়ে বলি, কারণ আমি এগুলো করে খেয়ে তবেই কিন্তু আপনাদেরকে এগুলো জানাই যে কতটা স্বাদের হয়, টেস্টের হয়। চলুন দেখে নিই আমি কি করে করেছি। কলা গাছের যে থোড় থাকে না, সেই থোড়ের যখনই থোড়টাকে কেটে রাখবেন বেশ কিছুদিন, তখন কিন্তু এরকম একটু কালো কালো হয়ে যায়, তাতে মনে করবেন না যে নষ্ট হয়ে গেছে। থোড়টা ভালো করে ছাড়িয়ে নিয়ে এরপরে কিন্তু পিস পিস করে কেটে নিচ্ছি। আমি একদম গোল গোল করে কেটে নিচ্ছি। প্রথমে গোল গোল করে পুরোটাই কেটে নেব। নেওয়ার পর এর মধ্যে যে সুতো সুতোগুলো থাকে, সুতোর মতো দেখুন থাকে এর গায়ে, সেগুলোকে কিন্তু আঙ্গুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ছাড়িয়ে নিতে হয়, নাহলে ওগুলো মুখে বাঁধলে কিন্তু খুব বাজে লাগে খেতে। ওই জন্য আর সব সময়ের জন্য থোড় কেটে জলের মধ্যে দিতে হবে, নাহলে কিন্তু কালো হয়ে যাবে। দেখুন কেমন কাটতে কাটতে কেমন লাল লাল হয়ে গেছে। এরপরে ওই চাকাগুলো নিয়ে আমি হাতের সাহায্যে আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ওই সুতোগুলোকে কিন্তু বার করে নিচ্ছি। তো আপনারাও সেমভাবেই করে নেবেন, যারা জানেন তারা তো করেন, যারা জানেন না তারা ঠিক সেমভাবেই দেখে করে নেবেন। তো প্রত্যেকটা চা গোল গোল করে কেটে রাখা থোড়গুলো, চাকা চাকা করে কেটে রাখা থোড়গুলো আমি জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন কীরকম কালারের মতন বেরোলো, এটা কিন্তু থোড়ের একটা কষ। তো এবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, নিয়ে দুটা দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর একদম ছোটো চামচে করে আমি সর্ষে দিয়েছি, সাদা সর্ষে আর কালো সর্ষে। আপনারা চা চামচের এক চামচ কালো সর্ষে আর এক চামচ সাদা সর্ষে দিতে পারেন, পরিমাণ অনুযায়ী দেবেন। তো এরপরে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি শুকনো, তারপরে হলুদ আর লবণ দিয়ে আর একটুখানি জল দিয়ে পেস্টটা বানিয়ে নিচ্ছি। পুরো সর্ষের পেস্টটা বানিয়ে একটা বাটিতে ঢেলে রেখেছি। এরপরে জলে ডুবিয়ে রাখা যে থোড়ের পিসগুলো ছিল সেগুলোকে আমি জল ঝরিয়ে নিয়ে পিস পিস করে কেটে মিক্সিতে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্সিতে দিয়ে নিয়ে ভালোভাবে এটার পেস্ট বানিয়ে নিতে হবে। এটা শিলেও বাটতে পারেন আপনারা, যেহেতু আমি মিক্সি ইউজ করি ওই জন্য মিক্সিতে ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। দিয়ে একটা বাটির মধ্যে পুরো থোড়গুলো বেটে যে পেস্ট বানিয়ে নিয়েছি পুরোটাই একটা বাটিতে ঢেলে রেখেছি। এদিকে একটা কড়াই গরম করে নেব, গ্যাসে বসিয়ে দেবো। কড়াইতে অল্প এক চামচ মতন, চা চামচের এক চামচ তেল দিয়ে একটু কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। খুব বেশি ঝাল কিন্তু থোড়ে ভালো লাগে না, আমার ভালো লাগে না। এবার বাটা থোড়গুলো তেলের ওপরে দিয়ে দিলাম। পুরো থোড় বাটাটা দেওয়ার পরে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি কিন্তু আবার দুটো বাতাসা দিয়ে দেবো, কারণ আমি মিষ্টির জন্য বাতাসা ইউজ করি। আর বেটে রাখা মশলার পেস্টটা, সর্ষের যে পেস্ট, ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যেহেতু একটু লবণটা কম ছিল, ওর মধ্যে আরেকটু লবণ আর হলুদ আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ এবং মিষ্টিটা দেবেন। বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করলে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট। বাটিতে নামিয়ে একটু সর্ষের তেল ছিটিয়ে দিলাম, ব্যাস এক থালা ভাত একেবারেই কমপ্লিট হয়ে যাবে, আর সাথে কিছুই লাগবে না। এভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগলো জানতে কিন্তু ভুলবেন না। এইভাবে করেই খেতে হবে, পুরো ভাতগুলো একেবারেই শেষ হয়ে যাবে, এই একটা পদ দিয়েই শেষ হয়ে যাবে, আর কিচ্ছু কিচ্ছু নেওয়ার দরকার হবে না। তো এইভাবে করেই খেয়ে দেখবেন এবং জানাবেন। Thanks for watching.